মারিয়ে লাইছে, ডাকাতরা মারিয়ে লাইছে। এই গো মা, এই গো ডাকাতরা মারিয়ে লাইছে গো, মারিয়ে লাইছে, ডাকাতরা মারিয়ে লাইছে, এই ডাকাতরা মারিয়ে লাইছে গো, মারিয়ে লাইছে ডাকাতরা, ও ডাকাতরা মারিয়ে লাইছে গো, ডাকাতরা মারিয়ে লাইছে গো, ডাকাতরা মারিয়ে লাইছে, সিরাজের মারিয়ে লাইছে গো, মারিয়ে লাইছে, ও ডাকাতরা মারিয়ে লাইছে গো, মারিয়ে লাইছে। এই গো মা, এই গো ডাকাতরা মারিয়ে লাইছে গো, এই গো ডাকাতরা মারিয়ে লাইছে গো, ডাকাতরা মারিয়ে লাইছে গো, ডাকাতরা মারিয়ে লাইছে গো, ডাকাতরা মারিয়ে লাইছে গো, ডাকাতরা মারিয়ে লাইছে, ও ডাকাতরা মারিয়ে লাইছে, ডাকাতরা মারিয়ে লাইছে, মারিয়ে লাইছে ডাকাতরা, ডাকাতরা মারিয়ে লাইছে, ডাকাতরা মারিয়ে লাইছে, এই ডাকাতরা মারিয়ে লাইছে গো, মারিয়ে লাইছে ডাকাতরা, ও ডাকাতরা মারিয়ে লাইছে গো, ডাকাতরা মারিয়ে লাইছে গো, ডাকাতরা মারিয়ে লাইছে।
আর এখানে ল যোগ করি তো।
আচ্ছা ভাই।
আমার নাম হীরামণি ইতি। আমার স্বামী থাকে প্রবাসে। আমার বাড়ি হচ্ছে তিন নং চরমোহনা দুই নং ওয়ার্ড, এমদাদুল্লাহ পাটোয়ারি বাড়ি। আমার শ্বশুরের সম্পত্তি নিয়ে আমার স্বামী পাঁচ বছর যাবৎ এদের সাথে ঝামেলা।
কারা এরা?
এরা আজাদ, সিরাজ, জহির, জয়গুনা।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে সর এক নং ওয়ার্ড সরবিগঞ্জ ফিল্ড। ওই জায়গায় আমার শ্বশুরের সম্পত্তি
ক- কয় ডিসিম জায়গা আছে এখানে আপনার?
এক একর আটান্ন। আমার শ্বশুর সুপারি এবং নারকেলের বাগান।
হ্যাঁ, সুপারি আর নারিকেলের বাগান। হ্যাঁ হ্যাঁ,
এরা আমার এবারকার সুপারি এরা মানে নিয়ে গেছে, এবং কি আমার নারকেল আজকে এরা আমার বেচা বাগান, দুই বছরকার বেচা বাগান ডাব এরা আজকে বাধা দিই এরা সবগুলো ডাব ফাড়ি নিয়ে গেছে। আমি ঘটনাস্থলে গেছি, যাওয়ার পরে আমরা তিনজন গেছি, আমি আমার বোন তিনজন গেছি, তিনজনের ওরা নিহত করেছে এবং কি ওরা আমাদেরকে আহত করছে আমাদেরকে এবং পিটাইছে।
আহত করছে আপনাদের, পিটাইছে। হ্যাঁ,
পিটে আমি ওই জায়গায় অজ্ঞান হয়ে গেছি। যাওয়ার পরে আমার হাসপাতাল নিয়েছে। হাসপাতালে আসি দেখি আমাদের দুইটা চেন, দুই জোড়া কানের দুল, একটা আংটি আর একটা মোবাইল, ব্যাগ সহকারে মোবাইল এবং বিশ হাজার টাকা নিয়ে গেছে।
কে কে আপনাদেরকে পিটাইছে না? এদের নাম কি?
এদের নাম, একজনের নাম হচ্ছে জহির, আজাদ, সিরাজ, জয়গুনা।
এদের বাড়ির নাম কি?
এদের বাড়ির নাম হচ্ছে পাঠানবাড়ি।